মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
আজকে আমাদের বান্ধবীর আইবুড়ো ভাত, আমাদের স্কুল জীবনের বান্ধবী চন্দ্রিমার সামনে বিয়ে, তো ওই উপলক্ষে আমরা ওকে আইবুড়ো ভাত খাওয়াবো। বিয়ের আগে যে খাওয়াটা লাস্ট খাওয়া হয় আর কি, তো আর খাইতে পারবে না।
আর খাইতে পারবে না।
তো এর জন্য আজকে আমরা আইবুড়ো ভাত দিব দুজনে মিলে, আমি আর সরস্বতী। কিন্তু আইবুড়ো ভাত দিচ্ছি আমরা, রান্না করছে সরর মা। তো আমাদের কোণে চলে আসবে, তো কোণে আসলে তোমাদের দেখাবো। বর্তমানে আমরা একটু কাজ বাজ করছি ওই আর কি। আমাদের বেগুনের গায়ে হলুদ হয়ে গিয়েছে, আলুরও গায়ে গায়ে হলুদ হয়ে গিয়েছে।
নে।
এখন আমরা কি করবো, যে ভাজবো। এবার চারদিকে তোলো তো না, না একটা করে দেবো।
দে। ও
তুই জানা,
আস্তে আস্তে দে,
ছিটে যায়,
ছিটবো, আস্তে দিয়ে ছিটবো।
ছিটে তো,
বাসায় না দে, বাস দিয়ে এমন এমন করে তুইলা দে।
ছিটে তো, সরো। ছিটে।
উঠা উঠা।
আমি পারি, আমি করতেছি না কেন, সরল সামনে বিয়ে আছে, ওদেরকে একটু শেখাইতে লাগে, ওর জন্য করতেছি না, নাহলে পারলে আমি পারি।
হুম হুম হুম, এর জন্যই তো পাপড় এমন হইল।
মান সম্মান নষ্ট। আমিও কাজ করতেছি দেখ। ওই আমার পাপড়গুলো এমন হয় কে তাই? সরস্বতী গুলো কি সুন্দর হয়। এই মুসকি মুসকি খায় কে রে, দেখ তো ফাইটে গেছে কে মাঝখানে? না তুই করে আয় আয় তুই আয়। এটা সরস্বতীর পাপড় ভাজা, এটা আমার পাপড় ভাজা। আমার পাপড়গুলো মানুষ দেখে বুঝবো যে এগুলো আমার পাপড়, এগুলো তোর পাপড়।
এগুলো তোরই দিব, এগুলো তুই খাবি সব।
চন্দ্রিমার জন্য সব থেকে আমাদের দামি পাপড়। আমাদের বেগুন আলু ভাজা কমপ্লিট, মাছ ভাজা কমপ্লিট। এই যে হচ্ছে কাঁচা কলা ভাজা করব আমরা। কাঁচা কলার এখনো গায়ে হলুদ হয়নি। বর্তমানে যে আলু ভাজা হচ্ছে, আমি ভাজছি আর সরস্বতী বসে আছে। দেখ চন্দ্রি, আমি কাজ করতেছি। ওই যে আলু ভাজা হচ্ছে।
এই যে আমাদের আইবুড়ো ভাত খাওয়ার জন্য কোণে চলে এসেছে আমাদের ব্রাইড। এই যে আমি কাজ করছিলাম, এই যে আমার হাতে হলুদ।
না, ও প্রত্যেকবার ওই নাটকটা করে। কয়টার দিকে আসছিস তুই?
মিথ্যা কথা কবি না কিন্তু।
তুই কয়টার দিকে আসছিস ক?
আমি 12:30টার দিকে আইছি না, আইয়া কবি কাজ করছি কিনা?
হ্যাঁ, 12:30টার সময় সব হয়ে গেছে, খালি আমি চিকেনটা করবো তাই।
না না, আমি এই যে ভাবছি, এই যে হাতে হলুদ।
চিকেন না, সরি মটন।
হ্যাঁ না, এই দেখ, এই দেখো আমি কত কাজ করছি, এই দেখো।
ওইটা ওই যে গায়ে তো কিছু রান্না করছে, 5 লিটারের মধ্যে 2.5 লিটার শেষ। দেখবো, তোমরা তো পরে দেখবাই, তোমরা তো পরে দেখবাই,
হাসাবে না তো, হাসাস কে তাই?
তোমরা তো পরে দেখবেই আমার জন্য কি কি রান্না করছে। দেখবো খালি কি কি রান্না করছিস। যে খাওয়া পছন্দ না হয়েছে না।
পয়সা রিটার্ন দিবি।
মালা আনছিস? কিসের মালা আনছিস?
হয়েছে। তো বর্তমানে এখন মাংস রান্না করবো। ওই কি এটা কি জানি কয়, জিরা, জিরে।
জিরে।
আমি তেলটা দিমু, তেলটা হবো, জিরা দিমু, তেজপাতা দিমু আর কাঁচামরিচ দিমু, তাই তো? তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফোড়নে ফোড়নে তেল দিবি প্রথমে, তারপরে জিরা দিবি, তারপরে হলো তেজপাতা দিবি, শুকনো লঙ্কা দিবি।
হ, ফোড়নটা তুই দে,
ওই চন্দ্রিমা দে তুই
দে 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 দে
ফোড়নটা তুই দে।
যা, তুই রান।
দে দে, আমার দে কাম করেছে।
না রে না রে, তুই
ওই
সোনালির বিয়ার মতো করে খাইস না আবার। ও কেমন কতগুলো 40টা করে খাইছি,
ছি ছি ছি, মানে এই ব্যবহার আমি যাবি খামুই না আজকে, হবো তো?
40টা করে খাইছি। এই যে আচ্ছা, ওটা তো দেখাইছে ভিডিওতে।
ছড়া মনে রাখলি তো তুই, আমি 40টা খামুই না আমি আজকে।
ওরা খাবে।
আর দেখ এদিকে দেখ না।
না রে, ওরে দিয়ে করা ধর, আমি দেই। না রে চন্দ্রিমা, না রে।
তোর আমি দিয়ে দিই।
এই যে আমাদের রাঁধুনি ফোড়ন দিচ্ছে, তারপরে মাংসটা আমি করব। এই যে আমাদের কোণে বসে আছে, মোবাইল টিপছে। তোর এই দিন এমন দিন আমার আইবো, চিন্তা করিস না।
করতে খিদে পেয়ে গেছে আমাদের পূজার।
ও যাক।
আমাদের কোণেও খাচ্ছে। এখন আমরা রান্না করছি, ওই যে আমাদের মাংস।
এই যে আমরা
আমরা এখানে ফটো তুলছি, কেননা মাংস হতে থাক, মাংস তার আমরা খাবো না, খাবে কোণে। ওই যা মাংসটা রান্না যা।
হ্যাঁ, আমি রান্না করবো। পূজা তো সেই কষ্ট লাগতেছে না?
এই কষ্টগুলো পরে তো আমার ফেরত পাবো।
হ,
আমি এককালে বসে থাকবো, তুমি রান্না করবে, তুমি আর সরস্বতী। আমিও মাটির চুলায় রান্না করছি, তোরাও আমার মাটির চুলায় রান্না করে খাওয়াবি, হবে?
আচ্ছা
তো আমাদের মাংস কমপ্লিটের পথে এখন আমরা যাব, গিয়ে রেডি টেডি হবো, শাড়ি টাড়ি পরবো, তারপরে আরামসে কয়েকটা ফটোস তুলবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
ঠিক আছে। না, অনেকটা কষ্ট করতেছিস আমার জন্য তুই।
ঘাইমা গেছি গা, ওই দেখ মুখে। কেমন লাগলো ক?
ওয়াও,
সরো, রিভিউ দাও।
সেই
ভাই কেমন হয়েছে? আমি খুব দারুণ রান্না করি।
এটাও ভালো নাই।
আমি দারুণ রান্না করি, দারুণ হয়েছে, আমার স্বাদ।
কি অবস্থা আমার জন্য রান্না করে।
এই যে কালি কালি কালি, এই যে হলুদ কালি, একটু জুম করে দেখা, দেখ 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 দেখ।
হ্যাঁ এই যে জুম করে দেখো, এই দেখো মুখের অবস্থা দেখো। হ্যাঁ চল।
তো বর্তমানে আমরা রেডি রেডি হয়ে ছাদে চলে এসেছি। বান্ধবীকে আইবুড়ো ভাত দিব, তার আগে একটু ফটোশ্যুট না, তার আগে যদি আমরা ফটোশ্যুট না করি তাহলে আমাদের সমাজ আমাদের মেনে নেবে না।
আর একটা লাগতেছে নাকি? মানে মেনে নেবে না আমরা, মানে
তো সত্যি কথা বলতে দুইজনে হচ্ছে বিয়ের কোণে, মানে নতুন ব্রাইড, মানে কদিন পরে তাদের বিয়ে, কিন্তু তারা এখনো শাড়ি পরতে জানে না।
স্বীকৃতি দেবে না,
আমি পারি, সব পারি না, ওকে আমি বলা দিচ্ছি শাড়ি।
যদি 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 আমি শাড়ি পরতে পেরেছি একা একা। তো এই যে আমাদের ব্রাইডের লুক, ওই যে আমাদের ছোটোবেলার একজন বান্ধবী লক্ষ্মী, এই যে ফাইনাল লুক আমাদের ব্রাইডের। তো এই যে না দুইজনে ব্রাইড, তো এই যে দুজনের লুক।
এই যে ও তো ভাই, আর ও তো আইবুড়োই থাকবে।
আমি চিরজীবন আইবুড়োই থাকবো।
তোরা
সুন্দর লাগতেছে দেখ, ভালো লাগতেছে না?
চলন কয়েকটা ফটোশুট করে তো
তো কয়েকটা আগে ভালো ফটো তুলে নিই, সানলাইটটা আছে, নাহলে সানলাইট চলে গেলে ফটো ভালো আসবে না। তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। টাটা। সরাই এই সরাই, টাটা।
টাটা।
না না
এদের ফটো তোলাই শেষ হয় না, সকাল থেকে রাত, রাত থেকে দুপুর পর্যন্ত কাজ করতেছি। কাজ করতে করতে হাতের অবস্থা আমার শেষ হয়ে গেছে। তার উপর এখন কুয়াশা চলে আসতেছে, তারপরে এদের আর ফটো তোলা শেষ হয় না। এখন আমরা যাবো খাওয়া দিতে। গেছি, টাটা বাই। ভালো লাগতেছে রে, দে আগা না আগা আগা, এই সাজলে সবাই ভালো লাগে, দেখ চোখগুলো দেখ।
চল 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 গাইস, খুব
আমাদের ব্রাইডের আর তস হয়েছে না, ওই যে আমাদের ব্রাইড আগে আগে এগিয়ে চলছে, আমি পেছন পেছন আসছি। আমার দেখা যায় না রে, আমি আসি।
ওই না না কি দুইটা সিঁড়ি এক করে ভাবতেছি মনে হয়, এই জন্য কত খাল লাগে।
ছি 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 ছি। এই পূজা আগে যা। ও শাড়ি খুলতেছে, ওই শাড়ি খুলে যায়, ধর না রে। কি ধরবো?
এত মিষ্টি আনছি, গুড গুড, আমি সব খাবো।
Just shut up. এই যে আমাদের ব্রাইড খাওয়া শুরু করে দিল। তাই খা, শান্তি মতে খা।
এখন এক একজনের যে খিদা লাগছে কুয়ার মতো না, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, মানে ভিডিও বানানোর মতো সময় নাই, ফটো তোলার মতো সময় নাই। ওই যে আমরা বসে পড়েছি এখন খাওয়া নিয়ে। আর আমাদের ব্রাইড দেখো ক্লাস 5-এ পড়ে।
নাইস হয়েছে খাবারগুলো।